12 কেজি দুধের একটা বাচ্চা সহ গাভী পাবে মাত্র 135,000 টাকায়।
আর সাথে একটা খুব শাহিওয়াল, মানে জার্সির মধ্যে থেকে একটা শাহিওয়াল বাচ্চা বাড়িছে, ষাঁড় বাচ্চা।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27শে জুন 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন এই ফার্ম থেকে আপনাদের দেখাচ্ছি। এই সপ্তাহে মামার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, ঈদ পরবর্তী গাভীগুলোর দাম কেমন যাচ্ছে বা বর্তমানে মামার কাছ থেকে কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। আমরা সরাসরি কথা বলবো জামাল মামার সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা মোটামুটি আমার তো মামা
ভালোই হয় না?
ভালো, মানে কি মানে কিছুই থাকে না মামা, সব আল্লাহ রহম বিক্রি হয়।
আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রাম করেছিলাম, দুইটা গাভী দিয়ে মনে হয় না বিক্রি হয়েছে?
জি হ্যাঁ, দুইটা গাবি, হ্যাঁ দুটোই বিক্রি হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন আবার কতগুলো কিনছেন?
এ সপ্তাহে গাবি কিনছিলাম মামা 6টা, এখন মামা দুইটা গাবি অফলাইনেই বিক্রি হয়ে গেছে, এখন 4টে গাবি দেখাবো মামা।
আছে কয়টা? আচ্ছা আচ্ছা, চারটা আছে। ছোট মাঝারি গরু আছে তো না?
হ্যাঁ হ্যাঁ আছে মামা।
মামার কালেকশন তো বেশি ছোট আর মাঝারি থাকে।
হ্যাঁ ছোট আর মাঝারি থাকে মামা।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আখি Dairy farm এর মালিক।
আচ্ছা, চারটার মধ্যে কি কি জাতের গাভী দেখাবো?
চারটের মধ্যে মামা একটা আছে ধরেন ফিজিয়ান একটু হালকা আছে, জার্সিটাই বেশি আছে।
বাজার নাকি একটু বাড়ছে?
হ্যাঁ বাজার মামা আসলে একটু মানে গরুর উপরে বিশেষ করে মেলাটুকুই মানে দামটা অনেকটুকুই বাড়ছে মামা।
অনেকটুকুই বাড়ছে। সর্বনিম্ন কেমন দামের গরু দেখাবো?
সর্বনিম্ন মামা 1,35,000, 135।
135। ওটা কি অবস্থায় আছে?
ওটা বাচ্চা হয়েছে মামা কালকে,
কত কেজি দুধ হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ মামা তাও 11-12 কেজি দুধ হবে মামা।
12 কেজি দুধের একটা বাচ্চা সহ গাভী পাবে মাত্র 135,000 টাকায়।
আর সাথে একটা খুব শাহিওয়াল, মানে জার্সির মধ্যে থেকে একটা শাহিওয়াল বাচ্চা বাড়িছে, ষাঁড় বাচ্চা, খুবই উপরে মামা 2,05,000।
আচ্ছা, আর উপরে কত দামের আছে? চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মামা বাচ্চা সহ একটা মাঝারি সামের গরু আমাদের সামনে নিয়ে আসলেন। এগুলো ফুল মাঝারির চেয়ে একটু ছোট।
বাচ্চা সহ।
হ্যাঁ মামা, বাচ্চা সহ।
কি জাতের গাভী এটা?
এটা মামা হালকা একটু মানে আমার মনে হয় ফিজিয়ান আছে মামা, মানে হ্যাঁ হ্যাঁ, মানে জার্সিটাই বেশি আছে আমার মনে হয়।
জার্সি ফ্রিজিয়ান।
যে দেখেন যে মাথার শেপে যা অল্প একটু সাদা আছে, পায়ের খুরগুলোও সাদা।
আচ্ছা, জার্সি আর ফ্রিজিয়ান ক্রস।
জি জি জি
দাঁত কয়টা হয়েছে গাভীটার?
মামা, মিথ্যে কথা না, দাঁত মানে অদাঁত করলেই চলে, একটা দাঁত ভাঙিছে মামা।
আচ্ছা, এক দাঁত ভাঙছে, বাচ্চা আছে সঙ্গে না?
জি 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 হ্যাঁ বাচ্চা আছে মামা,
আচ্ছা, খুব সুন্দর একটা মোটা গাটা ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা মামা।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স মামা কালকে সকালে হয়েছে মামা।
গতকালকে সকালে, আজকে দিন গেলে 2 দিন হবে।
জি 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 আজ দিন গেলে 2 দিন হবে।
আচ্ছা, গাভীটা কি অবস্থা, কতবার করে টানতেছেন?
গাভিটা মোটামুটি 3-4 বেগে টানা লাগে মামা।
3 থেকে 4 বার।
জি জি জি
আচ্ছা, কত কেজি দুধ আসছে?
এই অবস্থায় ধরেন আমি কাল সকালবেলা ধরেন কয়েকবার করে টানিয়ে
আচ্ছা, কয়েকবার টানছেন না? একটু বাচ্চাটা ছেড়ে দেন তো মায়ের কাছে, একটু ধারবার দর্শকদের দেখাই।
কয়েকবার করে টানছি মামা।
এগুলো মোটামুটি পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে? আর
সর্বনিচে একটা বকনা গরু তো মামা, না হলে 15 দিন টাইম লাগে মামা, 15 দিন সময় লাগে।
15 দিন সময় লাগে না? একটু বাটগুলো দেখেন একটা একটা করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুব কিচ্ছু লাগবে না মামা, একবারে শান্ত।
ছাদ ছাদ কি লাগবে? এগুলো কিনবে কিন্তু গরিব মানুষ, এজন্য A to Z দেখাই দিতে হবে।
অবশ্যই। জি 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 জি
দেখি একটা একটা করে দেখান। 1, হ্যাঁ, 2, বাচ্চার মাথাটা সরাই দেন। 3, আচ্ছা, 4টা বাট ক্লিয়ার আছে এবং বাটগুলোর বেশ মোটা ধারে দুধ পড়তেছে। কত কেজি দুধের গ্যারান্টি থাকবে এটা থেকে?
এটা মামা তাও এখন ধরেন আপনার 11-12 কেজি দুধ হবে মামা।
11 থেকে 12 কেজি, এটাই গ্যারান্টি।
জি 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 এটাই গ্যারান্টি,
গ্যারান্টি কত, 11 না 12 বলেন?
10 লিটার গ্যারান্টি দিলে মামা।
আচ্ছা, 10টা গ্যারান্টি দিন,
হ্যাঁ, আর 200 100-এর বেশি হলে ওটা দর্শকের কপালে হবে।
কপালে হবে, আপনার নাম হবে।
জি আমার নাম হবে।
দাম কত পড়বে মামা?
দাম মামা চাইলে 1,40,000, 1,40,000 না মামা, একবারে মামা ধরেন
একবারে কত? এটাই 135-এর গরু এক কথায়।
এটা মামা, এটা ফিস দাম মামা।
ভিডিওতে
আসলে এই গরুটার উপর কোনো কম করা যাবে না। আর আপনি কইলেন 1,35,000,
আপনি নিজেই প্রথমে বলছেন যে 1,35,000 থেকে শুরু, তার মানে আমিও বুঝে নিছি যে এইটাই সেই 1,35,000-এর।
1,35,000। হ্যাঁ
1,35,000-এ 10 কেজি দুধের বাচ্চা সহ গাভী।
জি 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 বাচ্চা সহ গাভী।
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে ফুল মাঝারি শেপের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী মামা এটা?
এটা মামা ফ্রিজিয়ান গাভী, হালকা একটু জার্সিরই থাকলে থাকতে পারে।
ফ্রিজিয়ান। আচ্ছা, এগুলো ফ্রিজিয়ান গাভী।
জি বয়স মামা এটাও 2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা মামা, এর সঙ্গে ষাঁড় বাচ্চা।
বয়স কয় দাঁত? 2 দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? এর সঙ্গেও ষাঁড় বাচ্চা, এরও তো নাভি কাঁচা।
হ্যাঁ এর নাবু কাঁচা মামা, এটা 3 দিন হচ্ছে বাচ্চা।
আচ্ছা, 3 দিন বাচ্চার বয়স।
জি
তো মোটামুটি একে কতবার করে টানা হচ্ছে?
এটাও বারে বারে টানা লাগে মামা, আসলে 4-5 বার করে এটাও টানা লাগে মামা।
3-4 বার। আচ্ছা, এবার 3-4 বারে কত কেজি দুধ আসছে গরুটার থেকে?
3-4 বের করে ধরেন তাও মোটামুটি 11-12 কেজি।
11 থেকে 12 কেজি।
জি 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 এগুলো মামা 13-14 কেজি দুধ হবে মামা।
এগুলো গ্যারান্টি দেওয়া যাবে কত কেজি দুধের? 13 থেকে 14 কেজি হবে।
জি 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 এগুলো তাও আপনার একটা বকনা গরু মামা বাচ্চা দিলে তো 15 দিন তো নিম্নে লাগে, 12-15 দিন না।
কতদিন পর হবে? আচ্ছা, আপনি আপনার কাছে 5-7 দিন রাখবেন, যদি কেউ বুকিং করে রেখে দুধটা দহন করে মিলাই দিবেন, রাখতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ
দাম কত নেবেন এটার?
এটার দাম মামা 1,55,000 টাকা লবণে মামা, 155।
155। ষাঁড় বাচ্চা, দুধ 13 কেজি গ্যারান্টি, কম হলে আপনার।
জি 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 জি। হ্যাঁ, কম হলে আমার।
আর যদি বুঝ করে কেউ নিতে চায় সেই ধরনের সুযোগ সুবিধাও আছে।
হ্যাঁ, সে ধরনের সুযোগ সুবিধাও আছে।
চলেন 3 নম্বর সিরিয়ালে যে গাভী গরু আছে, 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
3 নম্বর সিরিয়ালে মামা একেবারে এগুলো একবারে ফুল মাঝারি, যেগুলো আমি ভরা মাঝারি বলি, যে মাঝারির চেয়ে বড় পাবেন ছোট পাবেন না, সেই টাইপের গরু, কফি কালারের।
জি জি জি।
কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল জার্সি মামা, জার্সি, মিলমিটারের জার্সি।
অরিজিনাল জার্সি, মিলবিটারের জার্সি। আচ্ছা, মিলবিটারের জার্সির দাঁত কয়টা?
দাঁতাই নেই মামা, অদাঁত অদাঁত।
অদাঁত। প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
দাঁত কি একটু ধরা যাবে? একটু দাঁতটা ধরেন তো দেখি।
অবশ্যই অবশ্যই। ডাক্তার দেখাবে।
দাঁত বলছেন অদাঁত, মিলবিটারের জার্সি গরু।
অদাঁত, বসে সাফ করে দিস.
দেখি একটু বড় করে হা করান। অদাঁত অদাঁত অদাঁত, একটু বসিটা সাফ করেন। দেখছি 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 দেখছি, অদাঁত অদাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
শান্ত কেমন মামা গরুটা?
একবারে শান্ত। আরে দেখেন উলান পালান,
একটু আপনি সরেন, ক্যামেরায় দেখতে দেন।
একবারে শান্ত মামা, কিচ্ছু বলবে না।
আচ্ছা, পিছন থেকে একটু চামড়া দেখবো, লাত্তি টাত্তি দিবে না তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন, না না কিচ্ছু বলবে না, এই দেখেন।
আচ্ছা, এগুলো ভরবে তো না?
হ্যাঁ অবশ্যই ভরে দেয় মামা, টাইম আছে মামা, এখনো নিম্নে তাও ধরেন আপনার 20 দিন, সর্বনিচে 20 দিন, 2 দিন বেশি লাগবে মামা, 20 দিনের আগে বাচ্চা দিবে না।
এখনো 20 দিন, তো মানে যে কোনো জায়গায় এটা এখন নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ এখন যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা, এগুলোর থেকে আপনার ধারণা কেমন?
এগুলোর থেকে মামা প্রথম অবস্থা আপনার 17-18 দুধ থাকবে মামা।
17-18, অর্থাৎ এগুলো 15 প্লাসের গাভী নাকি?
জি জি জি, বেশি হবে মামা। আর আপনি কি করতেছেন কিন্তু দর্শক ভাই এখন আইডি করেই তো নিবে
কম করে আইডিয়া করেই কিনুক, আপনার তো এটা তো আর গ্যারান্টি দিতে পারতেছেন না।
না, এটা গ্যারান্টি দেওয়া যাচ্ছে না মামা।
গাবে আপনি একটা আইডিয়া দিচ্ছেন, দর্শকরা নিজের চোখের আইডিয়াতে কিনবে।
জি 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 জি।
দাম কত পড়বে এটা?
এটার দাম মামা 1,75,000।
1,75,000 টাকা চাওয়া নাকি?
জি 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 মামা, এটা চাওয়া মানে আমার ঘরে তো হালকা, মানে হালকা ই করে।
যাই হোক, কথা তো বলতে পারবে, দরদামের হালকা সুযোগ আছে।
হ্যাঁ হালকা হালকা বাজে, হালকা সুযোগ।
চলেন শেষের বড় গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখ,
সবশেষ 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের মামা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান মামা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত হয়েছে মামা, দুই দাঁত, কোয়ালিটি,
বয়স কেমন? মাত্র 2 দাঁত। কোয়ালিটি। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কতদিন সময় আছে গাভীটার?
তাও মামা সর্বনিচে 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন সময় আছে।
জি জি জি।
আচ্ছা, এগুলো মোটামুটি এই প্রথম ল্যাকটেশনে কত কেজি দুধ দেওয়ার সক্ষমতা আছে এর মধ্যে, এর জাত মানে?
যত কমক মামা এই গরুগুলো তখন 17-18 দুধ দিবে মামা।
17 থেকে 18 লিটার।
জি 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 জি।
এখন কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন মামা?
এখন কিনলে মামা বাট জড়াবে গ্যারান্টি, গ্যারান্টি।
বাট আর জরায়ু গ্যারান্টি। আচ্ছা, যদি কেউ বাচ্চা বের করে নিতে চায়
বাচ্চা বের করে নিতে চাইলে মামাকে 50 টাকা দিয়ে দিতে হবে।
50% টাকা দিয়ে দিতে হবে।
জি জি জি।
দাম কত মামা?
দাম মামা 2,05,000।
2,05,000 টাকা চাওয়া না?
জি জি জি। চাওয়া।
দরদামের সুযোগ পাবে না দর্শকরা?
হ্যাঁ মামা, দরদামের হালকা সুযোগ আছে মামা।
বড় গাভী, এটা দরদাম করে দর্শকরা কিনতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বরটা মামা স্ক্রিনে দিয়ে দিবেন।
আচ্ছা, মামার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করে গরুর ব্যাপারে কথা বলবে।
জি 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 জি।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন মামা?
দর্শক বেকার কি বলবো মামা, কম বেশি তো সবাই দেখা যায় অনেক দর্শক ভাই অনেক জায়গার অনেক কথা বলে, কিন্তু বলে লাভ কি মামা? আসলে আমি কি করলাম এইটা আমার কাছে বলতে হবে। অনেক খামারের অনেক জায়গায় থেকে অনেকভাবে কিনেছে, এইভাবে এইভাবে মার খাইছে, অনেক কথা বলে, কিন্তু আমি কি করতেছি এই জিনিসটা দর্শক ভাই বুঝতে হবে, বুঝে কিনতে হবে মামা।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের চারটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।